আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। প্রিয় বন্ধুরা, আজকে আমার মনটা খুবই খারাপ, মানে ভিডিওটা করতেছি, মনটা খুব খারাপ ছিল। তা এখন এই যে তোমাদের সাথে শেয়ার করলাম, আমার একটা কানের দুলে যে সুই সুতা, যেটা এটা হারিয়ে গিয়েছিল, গোসল করতে গিয়েছি, শ্যাম্পু দিয়ে মনে হয় চুলের সাথে পড়ে গেছে, এই জন্য আমার মনটা খুব খারাপ। আর এই যে এখানে যেগুলো তোমরা দেখতেছো না, এগুলো আমি আমার কষ্টের টাকা দিয়ে মানে কষ্টের টাকা দিয়ে বানিয়েছি। যেরকম ওর আব্বু আমাকে হাত খরচ দিত বা যাই দিত, বা আমিও টুকটাক মাঝে মধ্যে কাজ করতাম। কাজ করতাম কি কীরকম বোঝাই, যেমন বাসায় বসে থাকতাম যখন বাচ্চারা ছিল না, মেয়েরা তখন আয়রা ছিল না, বড় মেয়ে ছিল না, তখন ওই যা বসে থাকতাম মাঝেরা কী করতাম, ওই যে জামার মধ্যে পুঁতির কাজ করতো না, তো সেইগুলো বসে বসে করতাম, একা একা বসে থাকতাম। তখন তার মোবাইলও ছিল না, তো ভালো লাগতো না, পাশের ওরা করতো, তো সেগুলো দেখে দেখে আমিও করতাম। তো এই যে কষ্ট করে আর আমাকে যে হাত খরচ দিত, ঈদে ভালো ড্রেস কেনার জন্য জামা কাপড় কিনতে টাকা দিত, সেগুলো আমি কিন্তু কিনতাম না। না কিনে আমি হয় টাকা জমাইতাম, আর না হলে এই যে এরকম স্বর্ণের জিনিস বানাইতাম। তো এই এখানে যা দেখতেছেন এগুলো আমি কষ্ট করে বানিয়েছি। হয়তো বা আমি কিছু কিনে কসমেটিক, তারপরে জামা কাপড় কিনে আমি কিন্তু টাকাগুলো উড়াই দিতে পারতাম, কিন্তু ওগুলা না করে আমি এটি করেছি। আর ডিপিএস করেছি দুইটা তিনটা, কেন ওগুলো আমি চালাই আমার। তারপরে এটা মনে হয় এই সামনে মে মাসে 15 তারিখে আমি উঠাবো ডিপিএস। আমার একটা 10 বছর ভাঙ্গা হয়েছে, মানে 10 বছর হয়ে গেছে পূরণ, ভাঙবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব আর অনেক কথা বলবো। হয়তো তোমাদের ভালো লাগতে পারে আমি কীরকম করে কষ্ট করে টাকা জমাইলাম, কীভাবে সেভ করে টাকা জমাইছি সেইটা। তা যাই হোক, আজকে শর্টকাটের মধ্যে যে কানেরটা হারাইছে, আমার এত খারাপ লাগতেছে। তারপর আমি আর খুঁজি নাই, খুঁজবো কেন, আমি ওয়াশরুমের থেকে আসছি, আপনার দেখি কি আমার কানে চুলটা বাঁধতে লইছি, দেখি কি নাই। পরে এখন মনটা এত খারাপ হয়ে গেছে, তারপর ওয়াশরুম খুঁজলাম, নাই, আর কোথায় তো ওয়াশরুমে পড়ে গেছে। আর যে জালিটা আছে ওটা অনেক বড় সিদ্ধি মনে হয় পড়ে গেছে। তার কি একে বললাম না, সবাইকে টেনশন দিয়ে আর কি হবে। তারপরে আমি সে নামাজ পড়ে আল্লাহর কাছে বললাম, যদি আমার কষ্টের টাকা হয়ে থাকে, কষ্টের জিনিস হয়ে থাকে, যদি আমি কষ্ট করে কামাই করে জিনিসটা যদি বানাই, আর যদি ভাগ্য থাকে অবশ্যই আমি পাবো, এই মনে করে তারপরে শুয়ে পড়লাম। তারপরে মাগরিবের নামাজ পড়তে গেছি, অজু করতে গেছি, যে ওয়াশরুমে স্যান্ডেলটা পরতে রয়েছি, দেখি কি স্যান্ডেলের সাথে বাইজা আছে। তারপরে মনটা খুব খুশি লাগলো। এর আগে কিন্তু আমি ওয়াশরুমে গেছি, স্যান্ডেলটা পইরা পাইনি, কিন্তু মাগরিবের নামাজ যখন পড়তে গেছি আল্লাহর রহমতে আমি এই যে পেয়ে গেছি, তা আমার খুব খুশি লাগতেছে। আর কেননা একটা এটা বেশি স্বর্ণ না, এক আনা। তো এক আনা যদি আমি এখন বানাইতে যাই 7,000 টাকা, তো 7,000 টাকা কম আমার কাছে তো অনেক। তো এগুলো আমার কষ্টের জিনিস না, তাই এই তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেটা ভাগ্যে থাকবে সেটা কেউ ই করতে পারবে না, জিনিসটা চলেই আসবে। তাই আমি আল্লাহর উপরে ভরসা করছি, আল্লাহ আমার অবশ্যই, আমি বলছি যদি আমার কষ্টের জিনিস হয় অবশ্যই আল্লাহ আমাকে ফিরাই দিবে। তাই এই যে আমার যেগুলো আমি বানিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।